বিহারের বারসই সংলগ্ন এলাকায় রেলের 25,000 বিদ্যুতের তার ছিঁড়ে পড়ায় রাধিকাপুর বারসই রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল। এর ফলে কালিয়াগঞ্জ রেল স্টেশনে দাঁড়িয়ে রয়েছে 05727 down Radhikapur Katihar passenger train. দীর্ঘক্ষণ ধরে ট্রেন আটকে পড়ায় খুব সমস্যায় পড়েছে ট্রেনের যাত্রীরা। একদিকে গরম, পাশাপাশি যাত্রীরা ট্রেনের টিকিট কাটার ফলে সমস্যায় পড়েছে। অনেকে বাধ্য হয়ে সড়ক পথে নিজেদের গন্তব্যস্থলে রওনা দিয়েছে, কারণ এখন ট্রেন ছাড়বে রেল কর্তৃপক্ষ বলতে পারছে না কখন ট্রেন ছাড়বে। অপরদিকে কালিয়াগঞ্জ স্টেশনের ভারপ্রাপ্ত স্টেশন মাস্টার বিশ্বজিৎ বর্মন বলেন, বিহারের বারসই সংলগ্ন এলাকায় রেলের 25,000 বিদ্যুতের তার ছিঁড়ে পড়ার কারণে কালিয়াগঞ্জ স্টেশনের রাধিকাপুর কাটিহার 05727 ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি আটকে রয়েছে। বিদ্যুতের তার সংস্কার হবে, তারপরেই ট্রেন ছাড়বে।
কি হয়েছে আজকে যে হচ্ছে রাধিকাপুর লোকাল প্যাসেঞ্জার ট্রেনটা আটকে রয়েছে অনেকক্ষণ?
ওয়েচি পাওয়ার কাটের জন্য এই সমস্যাটা হয়েছে।
কোথায় হয়েছে ব্যাপারটা?
এটা বারসইয়ে হয়েছে।
কোন ট্রেন আটকে রয়েছে এখানে?
এটা ওই কাটিহার লোকাল প্যাসেঞ্জার 05728 ডাউন।
কখন যাবে কিছু জানা যাচ্ছে?
এটা তো বলতে পারছি না, তখন ঠিক না হচ্ছে, রেকটিফাই না হলে পরে বলতে পারছি না আর।
যাত্রীদের একটা সমস্যা হচ্ছে তো।
সে তো সমস্যা হচ্ছেই, কিছু করার নেই এটাতে।
আচ্ছা, পাওয়ার বলতে কোন পাওয়ার? 25,000 বলতে ইলেকট্রিকের।
ওয়েচি যেটা আমাদের ইলেকট্রিকে যেটা হচ্ছে ওয়েচি, হাই টেনশন তারের যেটা।
দাদা, আপনার নাম?
আমার নাম পার্থ চক্রবর্তী, রায়গঞ্জ কোর্টে।
কোথায় যাচ্ছিলেন? আচ্ছা, কি হয়েছে আজকে?
ওই তো আমি ট্রেনে উঠলাম, তারপরে তো বসে রয়েছি, শিলিগুড়ি ডেমোটা পেরিয়ে গেল, তাই ছাড়ছে না, কী ব্যাপার? পরে জানতে পারলাম যে বারসই নাকি কোথায় বোধহয় ওভারহেডিং তার ছিঁড়েছে, ওটা ঠিক হবে তারপরে ছাড়বে, তার আগে স্টেশন কর্তৃপক্ষ কিছু বলতে পারছে না কবে কখন ছাড়বে।
তো সমস্যা হচ্ছে তো।
নিত্যযাত্রীদের আমার তো ভীষণ কঠিন অসুবিধা, টাইম টেবল একদম নষ্ট হচ্ছে আমার।